মালদার গাজোলে দুর্গাপুজোর মাঝেই প্রতিমার সোনার গয়না চুরির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ডিউটিরত দুই সিভিক ভলেন্টিয়ার ও এক স্থানীয় ব্যক্তির গয়না সরানোর ছবি। উদ্যোক্তাদের অভিযোগ, অষ্টমীর রাতে প্রতিমার পায়ের কাছে রাখা প্রায় দু ভরি সোনা চুরি হয়। ঘটনায় গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই দুই সিভিক ভলেন্টিয়ারকে ও সেই স্থানীয় ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে এখনো পর্যন্ত গয়না উদ্ধার করা সম্ভব হয়নি।
সকাল নটার সময় যখন আজ মহা- মহানবমীর পুজো শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল, তো দেখতে পেলো যে উম, দুর্গার স- সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তা আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন, নাম উম, অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে উম, উম, তারা গে- গেটের ভিতরে ঢুকে আহ, সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে আহ, যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম, অধীর রঞ্জন।
কে নিল? কজন ছিল?
টোটাল তিনজন ছিল।